আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা লা ইয়াখফা আলাইকা শাইউম মিন আমরিনা, হে আল্লাহ, আমাদের কোনো বিষয়ই তোমার কাছে গোপন নাই। নাহনুল ফুকারাউ বাইনা ইয়াদাইক, আমরা আপনার কাছে গরিব। নাহনুল মুকিররুনাল মু'তারিফুনা বিজুনুবিনা, আমরা আপনার কাছে আমাদের পাপ স্বীকার করছি। ওয়া আতা'নাকা ফাশাকারতানা, আমরা আপনার কাছে অভাবী। ওয়া আসাইনাকা ফাআমহালতানা, আর আমরা আপনার অবাধ্য হয়েছি, তাই আপনি আমাদের অবকাশ দিয়েছেন। ওয়া ইন রাজি'না ইলাইকা কাবিলতানা, আর যদি আমরা আপনার কাছে ফিরে আসি আপনি আমাদের গ্রহণ করবেন। হা নাহনু বিবাবিকা ওয়াকিফুন, আমরা আপনার দরজায় দাঁড়িয়ে আছি। ওয়ালি জান্নাতিকা রাজুন, আর আপনার জান্নাতের জন্য আগ্রহী। ওয়ালি আফউইকা মুআম্মিলুন, আর আমরা আপনার ক্ষমার জন্য আশাবাদী। আল্লাহুম্মা ইয়া রহমানু ইয়া রহিম, হে আল্লাহ, হে পরম করুণাময় ও দয়ালু। আল্লাহুম্মা ইন্না নাহনুল ফুকারাউ ইলাইক, হে আল্লাহ, আমরা আপনার নিকট মুখাপেক্ষী। ওয়া আনতাল গনিয়্যু আন্না, আর আপনি আমাদের থেকে অমুখাপেক্ষী। আল্লাহুম্মা রহাম দু'ফানা, হে আল্লাহ, আপনি আমাদের দুর্বলদের উপর দয়া করুন। ওয়াজবুর কাসরানা, এবং আমাদের ঘাটতি সমূহকে পূরণ করুন। ওয়াশফি মারদানা, এবং আমাদের অসুস্থদেরকে সুস্থ করে দিন। ওয়াতাওয়াল্লা আমরানা, এবং আমাদের বিষয়সমূহের দায়িত্ব নিন। আল্লাহুম্মা হাফাজনা মিন বাইনি আইদিনা, হে আল্লাহ, আপনি আমাদেরকে রক্ষা করুন আমাদের সামনে থেকে, ওয়া মিন খালফিনা, এবং আমাদের পিছনের দিক থেকে, ওয়া আন আইমানিনা, এবং আমাদের ডান দিক থেকে, ওয়া আন শামাইলিনা, এবং আমাদের বাম দিক থেকে, ওয়া মিন ফাওকিনা, এবং আমাদের উপর থেকে। ওয়া নাউযু বিআজমাতিকা আন নুকতালা মিন তাহতিনা, এবং আপনার মাহাত্ম্য দ্বারা আশ্রয় চাচ্ছি আমাদের নিচ থেকে ধসে যাওয়া থেকে। আল্লাহুম্মা ইয়া ওয়াহিদ ইয়া আহাদ, হে আল্লাহ, হে এক, হে একক। ইয়া ফারদু ইয়া সামাদ, হে অদ্বিতীয়, হে অমুখাপেক্ষী। ইয়া মান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, হে পবিত্র সত্তা যিনি কাউকে জন্ম দেননি এবং কারো হাতে জন্মগ্রহণ করেননি। আল্লাহুম্মা আনতাল আউয়ালু ফালাইসা ক্বাবলাকা শাই, হে আল্লাহ, আপনি প্রথম, আপনার পূর্বে কেউ নেই। ওয়া আনতাল আখিরু ফালাইসা বা'দাকা শাই, আপনি শেষ, আপনার পরে কেউ নেই। ওয়া আনতাজ যাহিরু লাইসা ফাওকাকা শাই, এবং আপনি প্রকাশ্য, আপনার উপরে কেউ নেই। ওয়া আনতাল বাতিনু ফালাইসা দুনাকা শাই, এবং আপনি গোপন, আপনার চেয়ে নিকটে কেউ নেই। ইকদি আন্নাদ দাইন, আপনি আমাদের ঋণ সমূহ শোধ করে দিন। ওয়া আগনিনা মিনাল ফখর, এবং আমাদেরকে দারিদ্রতা থেকে রক্ষা করুন। আল্লাহুম্মা ওয়ারফা আন্নাল বালা, হে আল্লাহ আপনি আমাদের থেকে বিপদ সমূহ দূর করে দিন। ওয়া হাযাল আবা, এবং এই মহামারী থেকে রক্ষা করুন। ইয়া মান লা ইউআজিজুহু শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, হে পবিত্র সত্তা যাকে আকাশ এবং জমিনের কোনো জিনিস অপারগ করতে পারে না। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিক, হে আল্লাহ আমি আপনার নিকট আশ্রয় চাইতেছি আপনার দেওয়া নিয়ামতের পতন হইতে। ওয়া তাহাউলি আফিয়াতিক, এবং সুস্থ ও নিরাপত্তার অধপতন হইতে। ওয়া ফুজাআতি নি'মাতিক, এবং আপনার আকস্মিক প্রতিশোধ হইতে। ওয়া জামি'i সাখাতিক, এবং আপনার যাবতীয় অসন্তোষ হইতে। আল্লাহুম্মা লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন, হে আল্লাহ আপনি আমাদেরকে চোখের পলক পরিমাণ সময়ও নিজের উপর সোপর্দ করবেন না। ওয়ালা আকাল্লা মিন যালিক, এবং এর চেয়েও কম সময়ও নয়। আল্লাহুম্মা মাহফাজ বিলাদানা খাসসা, হে আল্লাহ তুমি আমাদের শহরকে বিশেষভাবে রক্ষা করো। ওয়া বিলাদাল মুসলিমিনা আম্মা, এবং আমভাবে সমস্ত মুসলিম রাষ্ট্রসমূহকে রক্ষা করো। ইয়া আরহামার রাহিমিন, হে সর্বশ্রেষ্ঠ রহমকারী। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।